এই নেতাজি সুভাষচন্দ্রের মা প্রভাবতী দেবী কিন্তু প্রথম ঠাকুরকে গ্রহণ করেছিলেন, তারপরে তার বাবা। কিভাবে করলেন? নেতাজি সুভাষচন্দ্র বসুর মামা ব্যারিস্টার জে এন দত্ত, তার স্ত্রী যাকে আমরা দত্তমা বলে জানি, তিনিই কিন্তু প্রথম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরেছিলেন। এবং তার থেকে তার সঙ্গে এসেছিলেন নেতাজির মা। তিনি কিন্তু বুঝতে পেরেছিলেন ইনি পূর্ণ জ্ঞানী, এবং তিনি দীক্ষা নিতে দ্বিধা করেননি, এবং তিনি তার স্বামীকেও এই দীক্ষা দেওয়া করিয়েছিলেন। আমরা কি জানি যারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এত কথা বলছেন, আমরা কি জানি যে নেতাজি সুভাষচন্দ্র এরকম একটি ফসল ফলাতে গেলে বাবা মা কিরকম দরকার? যা যা বলেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার বাবা মা তাই। শুনে রাখুন, জানকীনাথ বসুর সাথে প্রভাবতী দেবীর বয়সের পার্থক্য প্রায় বারো বছর। শুনে রাখুন, জানকীনাথ বসু কুলীন কায়স্থ, প্রভাবতী দেবী দত্ত মৌলিক কায়স্থ। প্রভাবতী দেবীর বাবা যখন জানকীনাথ বসুকে নির্বাচন করলেন তখন তিনি একটি স্কুলের মাস্টারমশাই, কিন্তু বুঝেছিলেন এই ব্যক্তিটির মধ্যে চরিত্র আছে, তিনি তাকে জামাতা রূপে, জামাই রূপে গ্রহণ করেছেন, মানে সিলেক্ট করেছিলেন। এবং প্রভাবতী দেবী সাথে বিবাহটা কেমন বুঝতে পারছেন? বর্ণ, বংশ, চরিত্র, স্বাস্থ্য সব দিক থেকে একেবারে ম্যাচ, যেটা ঠাকুর বলেছেন। সুসন্তান চাইতে গেলে যা যা করা দরকার, বিজ্ঞান যা ঠাকুর বলেছেন, এদের ক্ষেত্রে ঠিক সেটাই ঘটেছে। ঘটেছে বলেই শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু নয়, তাদের প্রত্যেকটি সন্তান হয়েছে এক একটি রত্ন। সুশীলচন্দ্র বসু আমাদের শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ভক্ত, যখন এই নেতাজির মাকে জিজ্ঞাসা করেছিলেন যে মা, আপনি এরকম রত্নগর্ভা হলেন কি করে, আপনার সব সন্তানই এত মানে প্রতিভার অধিকারী হলো কি করে? প্রভাবতী দেবী বলেছিলেন, তা তো জানি না বাবা, তবে একটা কথা জানি, স্বামীর সাথে স্ত্রীর যে মতান্তর হয় এ আমি কখনোই টের পাইনি। চিন্তা করুন, স্বামী স্ত্রীর সাথে মতান্তর হয়নি, তো এই জন্যই তো নেতাজি হয়েছে। যে সমস্ত রাজনৈতিক নেতৃবর্গ নেতাজি নিয়ে এত কথা বলেন, যেসব গবেষক নেতাজি নিয়ে এত কথা বলেন, এইসব ঘটনাগুলো জানেন? এইসব প্রেক্ষাপটগুলো জানেন তো? তারা জানেন না কিন্তু। এ বিজ্ঞান শিখতে হবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে।
এবং প্রভাবতী দেবী এবং তার স্বামী জানকীনাথ বসু একদিন ঠাকুরের কাছে এসে আবদার করলেন যে পুরীতে, বর্তমান উড়িষ্যার পুরীতে ঠাকুরকে নিয়ে যাবেন তাদের বাড়িতে। বাড়ির নাম কি ছিল মা? আমি আপনাদের সঙ্গে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, শুধু আমি একা বকবক করব না। বাড়িটির নাম কি? হরনাথ লজ। দেখুন, বাড়িটি পুরীর কোন রোডে অবস্থিত? Armstrong road. Haranath কার নাম? নেতাজি সুভাষচন্দ্র বসুর ঠাকুরদা, অর্থাৎ জানকীনাথ বসুর বাবা। সুতরাং হরনাথ লজে নিয়ে যাবার জন্য প্রথম গৃহ গৃহপ্রবেশ করবেন, ঠাকুরকে ধরলেন। ঠাকুর কি বলেছিলেন? বলেছিলেন, আমি গেলে তো অনেক মানুষ যাবে, তোমাদের কষ্ট হবে। জানকীনাথ এবং প্রভাবতী দেবী কি উত্তর দিয়েছিলেন? বলেছিলেন, তার জন্য আমরা প্রস্তুত হয়েই আছি, ভক্তদের সেবা করব, এর চেয়ে মহাভাগ্য আর কি হতে পারে। জানে আজকালকার রাজনৈতিক নেতারা এই ঘটনা? কার বাবা মা বলছেন? নেতাজি সুভাষচন্দ্র বাবা মা বলছেন। ঠাকুর কতদিন ছিলেন পুরীতে? দুই মাস। দুই মাস ছিলেন। প্রথমে কে কে গিয়েছিলেন? বড় মা, মাতা মনমোহিনী দেবী, ঠাকুর ইত্যাদি, এবং পর পরবর্তী ক্ষেত্রে ভক্তরা গিয়েছিলেন। কবে গিয়েছিলেন? দেখুন, যদি সাংবাদিক থাকতো জিজ্ঞাসা করতো, আপনি যে কথাগুলো বলছেন ডেট বলুন। আমি ডেট বলতে এসেছি, আমি আপনাদের কাছে তথ্য দিতে এসেছি। উনিশশো বাইশ সালে বাইশ সালের একত্রিশে ডিসেম্বর ঠাকুর যাত্রা করেছিলেন, সেখানে পৌঁছেছিলেন হয়তো দু একদিন পর। এবং সেখানে কি ঘটনা ঘটেছিল উড়িষ্যাতে? বিচিত্র ঘটনা। ঠাকুর একদিন ওই নদী সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে একদিন একাই চলে গিয়েছিলেন, কেউ খুঁজে পাচ্ছে না। অনেক পরে খুঁজে পাওয়া গিয়েছিল। খুঁজে পেয়ে, খুঁজে মানে তিনি নিজেই ফিরে এসেছেন সন্ধ্যেবেলায়। সবাই তো একবারে হারানিধিকে পেয়ে আত্মহারা। বলছেন কোথায় গিয়েছিলেন? আসলে গিয়েছিলেন ঠাকুর সাক্ষী গোপাল। ঠাকুর বলছিলেন তেমন কোনো উদ্দেশ্য নিয়ে যাইনি, এমনি হাঁটছিলাম, হঠাৎ সেখানে গিয়ে পৌঁছে গেলাম। কার্যকারণ সম্পর্কটা কিছু বুঝতে পারেন? বোঝারই কথা, তারই পূর্বজন্মের ইতিহাস তার স্মরণে এসেছে, তাই তিনি গেছেন সাক্ষী গোপাল। গোপাল মানে কি? ভগবান শ্রীকৃষ্ণেরই বাল মূর্তি, মানে বালক মূর্তি। এটা এটা পুরীতে ঘটেছিল। পুরীতে আরো মজার মজার ঘটনা ঘটেছিল, সেগুলো আমি হ্যাঁ জানা আছে। যেমন মজার ঘটনা একটি আপনাদের বলি। উড়িষ্যার সরকারি উকিল তিনি ঠাকুরের কাছে এসে বলছেন, ঠাকুর একটা কথা কমু। ঠাকুর বলছেন বলেন। না, বলতে কেমন লাগছে।
বলছে বলুন না, আমাকে বন্ধুভাবে বলুন। বলছে কি জানেন, আমি প্রতিষ্ঠিত, আমার কোনো দুঃখ নেই, আমার ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত, শরীরও খুব ভালো, কিছুরই অভাব নেই ঠাকুর। আচ্ছা বলুন তো, তাহলে কি আমার ঠাকুর ধরার দরকার আছে? কারণ মজার কথা দেখুন, বলছেন আমার কিছুর অভাব নেই, তাহলে কি আমার ঠাকুর ধরার দরকার আছে? ঠাকুর হেসে বলেছিলেন, না তা কেন, অভাবে পরিশ্রান্ত মোহনিত ব্রহ্ম জিজ্ঞাসা করে, নতুবা করে না তো। তাই আপনার যখন অভাব নেই তখন ঠাকুর ধরবেন কেন? এবং মলিন একটি হাসি হেসেছিলেন। মানে বোঝেন, মানে হচ্ছে মুশকিল কি জানেন, আমাদের অনেকেই মনে করি মোটামুটি একটু একটু দুঃখ টুক্ষ থাকলেও মোটামুটি ভালোই আছি, মানে কখন সবটাই যে দুঃখ তা তো নয়, মাঝে মাঝে তো বেশ আনন্দও পাওয়া যায়। মুশকিল কি জানেন, মানুষ যখন যদি দুঃখ না পায় ঈশ্বরকে ধরতে পারে না। তাই মনে হয় মাঝে মাঝে মানুষের জীবনে দুঃখ আসা দরকার। বুদ্ধদেব বলেছিলেন দুঃখ আছে, এটা আমাদের বোঝার চেষ্টা করতে হবে যে দুঃখ কিন্তু আছে এবং দুঃখের কারণ আছে, দুঃখকে দূর করা যায় এবং নির্বাণ লাভ করা সম্ভব। বুদ্ধ ধর্মের এই চারটি হচ্ছে প্রধান কথা। কুন্তি দেবী ভগবান শ্রীকৃষ্ণকে ডেকেছেন একবার। কেন? বারবার তারা বিপদে পড়ছে। দেখুন, পাণ্ডবরা ধর্মের পক্ষে থাকে, অথচ তাদেরই বিপদ। বারবারই ভগবান শ্রীকৃষ্ণ আসেন এবং বিপদ থেকে রক্ষা করেন। সেই রকম একবার এসেছেন, এসে বলছেন, ওই বিপদটি উদ্ধার করে বলছেন, কুন্তি মা তোমাকে একটা কথা বলছিলাম নাকি, তোমাকে একটা বর দিতে চাই। কি বর? বলছেন তুমি একটা বর প্রার্থনা করো, আর তোমাদের কোনো বিপদ হবে না। কেন? না, তোমরা ধর্মের পক্ষে আছো, তোমরা কোনো অন্যায় করো না, তা সত্ত্বেও যত বিপদ তোমাদের, আমি তোমাদের বর দিতে চাই, আর তোমাদের কোনো বিপদ হবে না। কুন্তি দেবী কিরকম বুদ্ধিমান দেখুন, বলছেন তাতে লাভ? বলছি লাভ এই, আর তোমাদের বিপদ হবে না, আর বারবার আমাকে আসতেও হবে না। কুন্তি দেবী কি উত্তর দিয়েছিলেন? এ বর আমি চাই না। কেন? আমাদের বারবারই দুঃখ আসুক তবেই বিপদ তারণকে মনে পড়ে, বিপদ এলে তবেই বিপদ তারণকে মনে পড়ে। এখানে মুশকিল কি জানেন, আমরা যে দুঃখে আছি এটা কিন্তু ভাবতে চাই না, কিন্তু এটাই এটাই ফ্যাক্ট। কারণ যে বলছে আমার কোনো অভাব নেই, সে জানে না যে তার কতখানি অভাব।
সুতরাং এই উড়িষ্যার উকিলটির কথায় ঠাকুর হেসেছিলেন, একটি মলিন হাসি, দুঃখের হাসি। এটা ইঙ্গিতটা এই যে আমাকে বুঝতে হবে যে আমি সুখে নেই, আমি দুঃখেই আছি। দুঃখ থেকে পরিত্রাণ পেতে গেলে সেই বিপত্তারণকেই ধরতে হবে। তার কারণ যা দেখছেন, যা কিছু দেখছেন সব পরিবর্তনশীল। কোনো কিছুর এমন কিছু নেই যার কোনো পরিবর্তন মানে হচ্ছে না, এরকম দেখছি না কিছু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই চরম সত্যটি তার স্ত্রীকে লেখা একটি চিঠিতে লিখেছেন। কি অপূর্ব চিঠি! মনে রাখবেন, ভগবদ গীতার সর্বশ্রেষ্ঠ কথা দ্বিতীয় অধ্যায়ের দুটি দুটি বাণীতে বলা হয়েছে। দ্বিতীয় অধ্যায়ের এগারো নম্বর বাণী এবং দ্বিতীয় অধ্যায়ের বারো নম্বর বাণীতে আধ্যাত্মিক জগতের, ধর্ম জগতের সর্বোত্তম সর্বোচ্চ কথাটি বলা হয়েছে। কথাটি কি? শ্লোক শ্লোকটি এগারো নম্বর শ্লোকটি এই: অশোচ্যম অন্যশোচস্তম প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূনো অগতাসুংশ্চ নানু শোচন্তি পণ্ডিতাঃ। এবং দ্বিতীয় অধ্যায়টি কি? দ্বিতীয় শ্লোকটা কি? ন তু জাতং জাতু নাশম ন তম নেমে জনাধিপাহ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মতঃ পরম। এর অর্থ এই, দেখো অর্জুন অর্জুন যুদ্ধ করতে এসেছে, যুদ্ধক্ষেত্রে দেখছে আত্মীয় স্বজন, ভাবছে সর্বনাশ, আমি যদি আত্মীয় স্বজনকে মেরে ফেলি তাহলে তো এরা থাকবে না, এদের কোনো অস্তিত্ব থাকবে না, তাই সে ভেঙে পড়েছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন বলছেন কি, অসচ্চানন্ন শোচস্তম প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসুন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। তুমি যাদের জন্য শোক করছো তারা শোকের যোগ্য নয়, কারণ যারা পণ্ডিত তারা যে বেঁচে আছে এবং যে মারা গেছে কারোর জন্যই শোক করেন না।